তো বন্ধুরা, Napara High School-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ফেয়ারওয়েলের অনুষ্ঠান চলছে। অর্থাৎ এই দিনটা খুব একটা সুখকর দিন নয় ছাত্রছাত্রীদের কাছে, কারণ তাদের এই বিদ্যালয় ছেড়ে যেতে হবে, যেটা তাদের কখনোই ভালো লাগে না। কিন্তু তাদের আজ বিদ্যালয়ে শেষ দিন বলা যায়। তো আজকের অনুষ্ঠানে ছাত্রদের এদিকে বরণ করে নেওয়া হচ্ছে, তাদেরকে ফুল দিয়ে, তাদেরকে চন্দনের ফোঁটা এবং পেন দিয়ে তাদেরকে বরণ করা হচ্ছে। ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীরা এই দায়িত্ব নিয়েছে। তো আমাদের যে অনুষ্ঠান, অনুষ্ঠানে প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয়, আমাদের টিআইসি মহাশয় এবং অন্যান্যরা এমসি কমিটির আরও অনেকে উপস্থিত আছেন। তো এবার আমরা যাদেরকে দেখাচ্ছি, তো এখানে এরা অনুষ্ঠানে বিভিন্নভাবে তারা অংশগ্রহণ করবে এবং এখানে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে, অর্থাৎ একাদশ শ্রেণীর ছাত্র এবং ছাত্রীরা, সেই একাদশ শ্রেণীর ছাত্রীরা এদিকটায় রয়েছে। তো এবার যারা বিদায়ী ছাত্রী, তো এদিকটায় তাদেরকে একবার দেখাচ্ছি। এরা প্রত্যেকে দ্বাদশ শ্রেণীর, অর্থাৎ তারা এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে। আমরা অবশ্যই তাদের সাফল্য কামনা করব। তো সবাইকেই বিদ্যালয় ছেড়ে যাওয়ার যে একটা তাদের দুঃখ, সেটা তো রয়েইছে। তো এদিকেও আমরা বরণ পর্ব চলছে দেখতে পাচ্ছি। তো সঙ্গে সঙ্গে আমরা অনেকেই বিদ্যালয়ের যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা রয়েছে তাদেরকেও আমরা দেখতে পাচ্ছি। এখনও কয়েকজন তারা আসছে। তো এদিকে বিদ্যালয়ের অন্যান্য ক্লাসের ছাত্রীরা বিশেষ করে বসে রয়েছে। তো তার পাশেই আমাদের বিদ্যালয়ের শিক্ষকরা রয়েছেন, শিক্ষিকারা রয়েছেন।
সংক্ষিপ্ত আকারে কয়েকটি কথা তোমাদের সামনে আমি বলছি।
তো এবার আমাদের বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয় তিনি কিছু বলছেন।
প্রথমেই শুভেচ্ছা জানাচ্ছি দ্বাদশ শ্রেণীর এবছরের পরীক্ষার্থীদের। এবছরের পরীক্ষার্থী সংখ্যা তিনশো বাইশ, আমাদের তিনশো বাইশ। আমি এখানে সতেরো বছর ধরে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছি, সবচেয়ে কম ছাত্রছাত্রীর সংখ্যা। তার কারণটা হচ্ছে দু হাজার তেরো সালে যখন প্রথম শ্রেণীতে ভর্তি হলো, বয়সজনিত সিক্স প্লাস ওয়ান, সারা পশ্চিমবঙ্গে ছাত্রের জেলায় হয়তো সবচেয়ে বেশি। এবং আমি আশা করব যে আমার স্কুলের যা রেজাল্ট এবছর, আবার কেন কথা বলছো? হ্যাঁ, তোমরা তোমরা সব
তো বিদ্যালয়ের এই বিশেষ দিনে অর্থাৎ farewell অনুষ্ঠানে
গত বছর একটা অসুবিধা হয়েছিল, মাধ্যমিকে তিন ঘন্টা লেখার জন্য পায়, উচ্চ মাধ্যমিকে তিন ঘন্টা পনেরো মিনিট লেখা এবং পড়ার জন্য পায়, পার্থক্যটা আছে।
সেই ছাত্রছাত্রীরা তারা একটা এই দিনটাকে অর্থাৎ এই মুহূর্তটাকে ধরে রাখার জন্যে
মাধ্যমিকে লিখতে পারবে তিন ঘন্টা, অর্থাৎ প্রশ্ন দেবে নটা পঁয়তাল্লিশে, দশটা থেকে লিখতে পারবে।
তারা সবাই মিলে একটা ফটো সেশনের আয়োজন করেছে। তার আগে ছাত্রছাত্রীদের পক্ষ থেকে একটা স্পিকার স্কুলের স্কুলকে তারা প্রদান করেছে। তো সেটা টিআইসি মহাশয়েরা হাতে ছাত্র এবং ছাত্রীরা উভয়ই তুলে দিলেন। এই যে যে বক্সটা দেখছেন ওটাই। তো এবার সেই ফটো সেশন শুরু হয়েছে, অর্থাৎ তারা এই মুহূর্তটাকে স্মরণীয় করে রাখার জন্যে বিভিন্ন ছবি তারা নিচ্ছেন। আমাদের বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক মহাশয়কে আমরা দেখতে পাচ্ছি, তিনি আছেন। আমাদের হালদারবাবু রয়েছে, আমাদের সোমা ম্যাডামকে দেখতে পাচ্ছি, অন্যান্য টিচাররাও রয়েছেন। তো এইদিকে ছেলেদের দেখতে পাচ্ছি, অন্যদিকে মেয়েরা রয়েছে সারিবদ্ধভাবে। তো যাই হোক, এই মুহূর্তটা স্মরণীয় হয়ে থাকুক। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।